বয়স্ক লোকদের বিয়ে করবেন?
এখন বয়স্ক হোক, যে বললাম না যে পুরো পাশটা দিয়ে রাখতে পারবে, সহযোগিতা সাহায্য করতে পারবে, তার পাশে আমি থাকবো।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছিল,
স্বামী কই?
স্বামী ফালাই থেকে গেছিল,
আপনাকে রেখে চলে গেছে?
চলে গেছে।
কি ভালোবেসে বিয়ে করছিলেন নাকি?
হ্যাঁ ভালোবাসা না, বাপ মা দিছিল ভালো দেখে, এখন সে তা রইল না।
গার্জেন নিয়ে বিয়ে করছিলেন, এই বিয়ে টিকলো না? না
টিকলো না,
কি কারণটা কি ছিল?
কারণ কিছুই না, নেশা করছিল, ভালো ছিল না সেজন্য।
নেশা করতো, ভালো ছিল না।
না।
দেখে বাংলা ভাষায় একটা কথা আছে, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ছেলে সন্তান আছে?
একটা ছেলে আছে,
কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তা প্রতিবেদনে আসছেন, সবাই তো আপনাকে ফোন দিবে, সময় দিতে পারবেন?
হ্যাঁ সে যদি আমার পাশে থাকে, হ্যাঁ সহযোগিতা করে, অবশ্যই আমি তার সময় দিতে পারবো।
পাশে থাকলে সহযোগিতা করলে তারে সময় দিতে পারবেন নাকি?
হ্যাঁ
এখন কি বিয়ে শাদী বসতে চাচ্ছেন আবার?
হ্যাঁ, যদি ভালো মনের মতো হয় তাহলে বিয়ে শাদী বসবো।
কিরকম ছেলে চান আপনি এখন বিয়ে বসার জন্য?
এখন ভাগ্য যেখানে জন্ম আছে সেইভাবে হবে।
বয়স্ক লোকদের বিয়ে করবেন?
বয়স্ক হোক, যে বললাম না যে পুরো পাশটা দিয়ে রাখতে পারবে, সহযোগিতা সাহায্য করতে পারবে, তার পাশে আমি থাকবো।
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস হলো স্বামী, মাথার উপর ছাতা, না হলে নারীর জীবনে কোনো মূল্যই নেই, ঠিক না?
স্বামী। না।
এখন আপনি ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন। সেই যে বয়স্ক লোকের কথা বললেন, তাদেরও তো ছেলে সন্তান থাকতে পারে, যেহেতু বিয়ে তারাও করেছিল,
সেটা সিস্টেম হচ্ছে আলাদা।
সেটা সিস্টেম আলাদা।
হ্যাঁ তারা এটা ম্যানেজ করা যাবে। ওই যে বললাম একটা, এই যে পুরো পাশটা দিয়ে রাখতে পারলে।
তাহলে আপনি বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ
আচ্ছা, এখন কি হ্যাঁ বাসা বাড়িতে কাজ করতেছেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করতেছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা ভাই বোন 3-4 জন।
লেখাপড়া করছেন?
না, বাপ মা গরিব, লেখাপড়া তো করতে পারে না।
বাবা মা আছে?
হ্যাঁ বাবা মা আছে।
বাবা মা আছে তাহলে। হ্যাঁ, এখন আপনি নতুন করে সংসার করবেন, কারণ গরিবের বউ সবারই ভাবি হয়ে দাঁড়ায়, স্বামী না থাকলে তো আরো জ্বালা, ঠিক না?
হুম হুম, আরো জ্বালা।
ছেলেটার বাবা দরকার। ছেলে না মেয়ে আপনি বললেন?
ছেলে
ছেলে না? বয়স কত?
এই 3 বছর চলে।
3 বছর চলতেছে। আপনার নাম্বার আমরা দিয়ে দিতে পারবো?
হ্যাঁ দিয়ে দেবেন।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন এবং আপুর মনের আরো কিছু কথা জানতে পারবেন। নাম্বারটা হলো 01604549653। আবার বলতেছি 01604549643। লাস্ট হলো 653 আপনার নাম্বার না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।